আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন।
আগে ধরস।
আপনাদের সুস্থতা কামনা করে যে মাছটি দেখাচ্ছি এগুলো হলো দেশি টেংরা মাছের পোনা। তো মূলত দেশি জাতীয় টেংরা মাছের পোনা আপনারা কিভাবে মূলত পুকুরে চাষ করি, যা 5 থেকে 6 মাসে প্রতি মাছের ওজন যা এবার ইচ্ছে 15টা থেকে 20টা পিস 1 কেজিতে বানিয়ে বিক্রি করতে পারবেন দেশি টেংরা মাছের পোনা। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজিতে হলো 4000 থেকে 3000 থেকে 4000 লাইনের দেশি জাতীয় টেংরা মাছের পোনা।
দে দূরে
তো দেশি জাতীয় টেংরা মাছের পোনা আপনারা অনেক চাষি আমাদেরকে প্রশ্ন করে যে দেশি জাতীয় টেংরা মাছের পোনা আপনারা কীভাবে পুকুরে চাষ করতে হলে একক ও মিশ্রভাবে উভয় মাছগুলো দেশি জাতীয় টেংরা মাছ চাষ করা যায় পুকুরে, ঘন পরিবেশে ও পাতলা পরিবেশে উভয় মাছগুলো চাষ করা যায়। তো দেশি টেংরা মাছের পোনা আপনারা চাইলে পুকুরে এককের ক্ষেত্রে কালচার করতে হলে 700 থেকে 800 পিস মাছ আপনারা কালচার করতে পারেন পুকুরে এককভাবে। আর মিক্সর ক্ষেত্রে 25% অন্য মাছের সাথে কালচার করতে হলে 150 থেকে 300 পিস মাছ আপনারা কালচার করতে পারেন অন্য মাছের সাথে দেশি জাতীয় টেংরা মাছের পোনা। এগুলো দেখতে পাচ্ছেন নতুন বছরের নতুন দেশি টেংরা মাছের পোনা, এক বেডিংয়ের দেশি টেংরা মাছ। তো টেংরা মাছের পোনা গুলশা, শিং, মাগুর, পাবদা, গুলশা সকল ধরনের মাছের ঋণু পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় অথবা সংরক্ষণ করতে পারবেন। আমাদের এখান থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে আমরা মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো মাছ চাষে আপনারা
হ্যাঁ
ছোটো সাইজের মাছ অথবা বড় সাইজের মাছ আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন।
হ্যাঁ ভাই, শরীফ ভাই কি কইন?
আমরা আমাদের এখান থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি।
না আমার তো ভাই আপনার এই যে প্যাকেট 700 প্যাকেট না?
দেখেন টেংরা মাছগুলো।
আচ্ছা আমি ফোন দিয়েছিলাম তো আর দরকার ফোন দিয়েছিলাম, আর দরকারে এই যে মধুপুর ভাই কয়টা?